দেশবাসীর উদ্দেশ্যে কিছু কথা। আমি সৌদি আরব প্রবাস থেকে বলছি, আমি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। আমি আজকে থেকে আমি বাংলাদেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেব। আমি চাই আপনারাও করুন। কারণ কি জানেন, যতদিন পর্যন্ত এই আমার ছাত্র ভাই বোনদের এই দাবির শেষ না হবে, এই দাবির শেষ আমরা যতদিন না দেখব ততদিন আমরা রেমিটেন্স বন্ধ করে দিই। দেখবেন এমনিতেই সোজা হয়ে যাবে। তখন সাংবাদিকরাও দেখে বলবে, না, প্রবাসীরাও স্টুডেন্টদের সাথে, ছাত্রছাত্রীদের সাথে মিলে তারাও প্রতিবাদ করেছে। আর আজকে যদি আপনি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন, যখন সরকার অনেক একটা নিচু জায়গা পড়বে, তখনই বুঝতে পারবে যে কোটা আন্দোলনের বিপরীত কি আছে। সো যাই হোক, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যে যেখান থেকে আসুন আপনারা আপনার প্রতিবাদ গড়ে তুলুন। আমি আমার জায়গা থেকে বলতেছি, আমি আজকে থেকে রেমিটেন্স বন্ধ করে দেব যতদিন এর বিচার না হবে, যতদিন আবু সাইদের মৃত্যুর বিচার না হবে, যতদিন এর শেষ না হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।